আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানুন, এই তথ্যটি অন্যজনকে জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন আপনি দেখতে পাবেন। এপ্রিল মাসের চোদ্দ তারিখ আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। বাংলা নববর্ষের শুভেচ্ছা সকল রেমিটেন্স যোদ্ধা ভাই বোনকে। ফরেন কারেন্সির তথ্য জেনে কেন টাকা পাঠাবেন? কারণ দেশে টাকা পাঠানোর জন্য আমরা বহু মাধ্যম ব্যবহার করি। সঠিক বিনিময় মূল্য জানলে আপনি বুঝতে পারবেন কে আপনাকে রেট ভালো দিচ্ছে, কে আপনাকে ঠকাচ্ছে। মালয়েশিয়ান প্রবাসী আজ এক রিঙ্গিত পাচ্ছেন সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে সাতাশ টাকা পনেরো পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা bank to bank bKash, cash pick আপে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা। ইউএসের এক ডলার একশো তেইশ টাকা একত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে একশো বাইশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো একচল্লিশ টাকা উনষাট পয়সা bank to bank mobile wallet cash pick আপে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন আট টাকা দুঃখিত একানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। জর্ডান প্রবাসী পাচ্ছেন একশো বাহাত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ইতালির এক ইউরো একশো একচল্লিশ টাকা উনষাট পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে একশো সাতত্রিশ টাকা উনআশি পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশো ষাট টাকা পঁয়ত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে একশো আটান্ন টাকা বাহাত্তর পয়সা। সিঙ্গাপুরের এক ডলার বিরানব্বই টাকা চৌত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে একানব্বই টাকা আটানব্বই আটান্ন পয়সা। অস্ট্রেলিয়ান ডলার সাতাত্তর টাকা আশি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে ছিয়াত্তর টাকা। নিউজিল্যান্ড ডলার সত্তর টাকা আটান্ন পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে সাতষট্টি টাকা বাষট্টি পয়সা। কানাডিয়ান ডলার একানব্বই টাকা সাতচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে সাতাশি টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা bank to bank bKash cash pick up. ওমানের রিয়াল তিনশো পনেরো টাকা ছিয়াত্তর পয়সা bank to bank bKash cash pick up. Bahraini dinar তিনশো তেইশ টাকা bank to bank bKash cash pick up. Qatari Riyal তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা bank to bank bKash cash pick up. Kuwaiti dinar তিনশো ছিয়ানব্বই টাকা bank to bank bKash cash pick up তিনশো উনানব্বই টাকা। সুইজারল্যান্ড ফ্রেন্স একশো আটচল্লিশ টাকা bank to bank bKash cash pick up একশো ছেচল্লিশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা পঁয়ত্রিশ পয়সা, জাপানি ইয়েন চুরাশি পয়সা, দক্ষিণ কোরিয়ান ওয়ান আট পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রা বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণে এই টাকার রেটে পরিবর্তন বা আপনি নানান দিক দেখতে পারবেন। অবশ্যই এই ব্যাপারটা ক্লিয়ার করে নেবেন। আপনি যখন বৈধভাবে টাকা পাঠাবেন তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেবে। এটা পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলাটা আপনার দায়িত্ব।